হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবারের ন্যায় আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব আপনার SSC 2025 সালে যারা দেবেন, যে আপনাদের কিন্তু অনেকেই এই ধরনের প্রশ্ন যে আপনারা যদি টেস্ট পরীক্ষা কিন্তু আপনাদের সামনে এসেছে, আর কিন্তু বেশি দিন বাকি নাই কিন্তু, যে আপনারা জানেন যে 20 তারিখ থেকে কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হবে, যে 20 অক্টোবর থেকে কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হবে। যে এই টেস্ট পরীক্ষা যদি আপনারা ফেল যান তাহলে কি আপনাদেরকে বোর্ড পরীক্ষাটা কি দিতে পারবেন কিনা, এই নিয়ে কিন্তু অনেকেই যে এই ধরনের একটা প্রশ্ন। আজকে A to Z সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশনাল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কিন্তু সবারই একটা প্রশ্ন যে আপনারা যে টেস্ট পরীক্ষা কিন্তু আপনাদের সামনে যে SSC 2025-এ যারা দেবেন, যে আপনাদের কিন্তু পরীক্ষাটা কিন্তু সামনে যে টেস্ট পরীক্ষাটা, এখন বোর্ড পরীক্ষার আগে কিন্তু আপনাদের টেস্ট কিন্তু একটা, হ্যাঁ, তো বোর্ড থেকে কিন্তু টেস্টে যে আপনাদের পরীক্ষাটা একটু কঠিন হয় বলতে বোঝায় যে আপনার মনে করেন যে স্কুলে তারা একটু বেশি গুরুত্ব দেওয়া হয়, হ্যাঁ, যে বোর্ড পরীক্ষা কিন্তু টেস্ট পরীক্ষা তারা গুরুত্ব দেওয়া হয়, যে এই বোর্ড টেস্টেই তারা বোর্ডের যে প্রিপারেশনটা, সর্বোচ্চ প্রিপারেশনটা কিন্তু তারা টেস্টের মধ্যে কিন্তু আপনাদেরকে নিয়ে নেয়, ঠিক আছে, যে আপনারা কতটুকু দক্ষ, আপনাদের কত স্কিল আছে, যে তারা কিন্তু টেস্টের মধ্যে কিন্তু আপনাদের নিয়ে নেয়। নেওয়ার পরে কিন্তু আপনাদের যে SSC 2025-এর জন্য বোর্ড পরীক্ষার জন্য তারা কিন্তু আপনাকে তৈরি করে, ঠিক আছে। এখন আপনাদের যে প্রশ্নটা যে আপনারা যদি এই টেস্ট পরীক্ষায় ফেল যান তাহলে কি আপনাকে পরীক্ষাটা দিতে পারবেন কিনা, ঠিক আছে। এই নিয়ে কিন্তু কোনো বোর্ডে এই ধরনের কোনো আপডেট তারা প্রকাশ করে নাই যে আপনারা যদি টেস্ট পরীক্ষায় ফেল যান তাহলে দিতে পারবেন না। হ্যাঁ, সর্বোচ্চ বোর্ড থেকে অ্যালাউ করে যে দুইটা সাবজেক্ট তারা, যখন দুইটা সাবজেক্টে যদি আপনি ফেল যান তাহলে কিন্তু তারা অ্যালাউ করে যে আপনি পরীক্ষাটা দিতে পারবেন। কিন্তু এটা একবার সব স্কুল না, এটা সম্পূর্ণ স্কুলের ওপর মানে ডিপেন্ড করে, ঠিক আছে। আপনি যদি 5টা বা 4টা ফেল যান, যদি যে স্কুলে আন্ডারে আপনি লেখাপড়া করেন সেই স্কুলে যদি তারা ইচ্ছা করে তারা কিন্তু আপনাকে ছাড় দিতে পারে তারা, ছাড় দিলে কিন্তু আপনারা যে বোর্ড পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারবেন। হ্যাঁ, আমরা এই নিয়ে যে এটা কিন্তু সবার একটা প্রশ্ন যে এই টেস্ট পরীক্ষা ফেল করলে কি যে আপনারা কি বোর্ড পরীক্ষা দিতে পারবেন কিনা, এই নিয়ে কিন্তু আমরা একজন স্যারকে তারা প্রশ্ন করছিলাম, যে বলছিলাম যে টেস্ট পরীক্ষা ফেল করলে SSC পরীক্ষা দিতে দেয় না কেন, আসলে তারা দিতে দেয় না কেন? তারা বলছিল যে আসলে এই টেস্ট পরীক্ষা শুধু দশম শ্রেণীতেই বেশি গুরুত্ব দেয় স্কুল টিচার, কারণ টেস্ট পরীক্ষা 1-1.5 মাস পরে কিন্তু ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর আমরা এই স্টুডেন্টের টেস্ট পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে সে ফাইনালের জন্য কতটুকু প্রিপারেশন নিয়েছে। হ্যাঁ, যখন বোঝা যায় সে টেস্টও অনেক খারাপ করেছে, তখন টিচারের জন্য একটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় যে স্টুডেন্ট একটা স্কুলের জন্য, কারণ ওই স্টুডেন্ট ফাইনালও ফেল করা 80% সম্ভাবনা থাকে, তাই টিচাররা তারা নিতে চায় না। হ্যাঁ, তবে এটা সব স্কুলের জন্য প্রযোজ্য হয় না, যেগুলো এমপিওভুক্ত নিবন্ধন এবং সরকারি অনুমোদিত সেগুলো এই স্কুল একটু বেশি খেয়াল থাকে আর ওই ছাত্র অবশ্যই পরবর্তীতে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। যে আমরা স্যার যে প্রশ্ন করছিলাম যে টেস্ট পরীক্ষায় কেন তারা ফেল করলে তারা এসএসসির পরীক্ষা বোর্ড পরীক্ষা তারা দিতে দেয় না, তারা বলছে যে বোর্ড পরীক্ষায় যে সে পাস করবে কিনা তারা কিন্তু টেস্টের মাধ্যমে কিন্তু তারা বলে দিতে পারে। যে টেস্টের মধ্যে পরীক্ষা নেওয়ার মাধ্যমে তারা বলতে পারে যে আপনারা যে বোর্ড পরীক্ষা পাশ করতে পারবেন কিনা, ঠিক আছে না। তো এর মধ্যে কিন্তু অনেক অনেক সময় যে একটা যে এন্ট্রিটা কাজ করে, অনেক সময় কিন্তু এন্ট্রিটা কোন ধরনের কাজ করে, যে অনেক দেখছি যে টেস্ট পরীক্ষা দেখছি 4টা 5টার মধ্যে ফেল যায়, কিন্তু বোর্ড পরীক্ষার মধ্যে সে কিন্তু খুব ভালো রেজাল্ট করে। হ্যাঁ, এরকম কিন্তু অনেক ছাত্র আছে যে অনেক ছাত্র এই এক্সাম্পল যদি আমি বলি যে এই ধরনের কিন্তু অনেক ছাত্র এবার আমরা দেখছি রেজাল্ট, তারা কিন্তু দেখছে যে একবার এই যে টেস্টে তারা 4টা 5টার মধ্যে ফেল করছে, কিন্তু বোর্ড পরীক্ষার মধ্যে তারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করছে, ঠিক আছে। যে এখন যে আমি বলবো যে আপনাদের এই টেস্টের যে বিষয়টা যদি ফেল করেন আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়েন, হ্যাঁ, তারা যদি ইচ্ছা করে যে আপনার 3টা 4টা ছাড়তে পারবে কিন্তু, ঠিক আছে, তারা কিন্তু সম্পূর্ণ দেখবে। আর যদি দুইটার মধ্যে ফেল যান তাহলে কিন্তু যে কোনো স্কুলে আন্ডারে থাকুন না কেন আপনাদের কিন্তু যে তুলে দেবে, দুইটা হলে তুলে দেবে, আর দুইটা বেশি হলে 3টা 4টা হলে কিন্তু যে হয়তো আপনাদের তুলে দিতে একটু সমস্যা হবে, তো সব স্কুলে তুলে দেয় না, অনেক স্কুলে আটকে লাগবে, অনেক স্কুলে কিন্তু তারা দিয়ে দেয়, ঠিক আছে। যে এটা কিন্তু বোর্ড থেকে কোনো আপডেট তারা প্রকাশ করে নাই যে আপনারা যদি টেস্টে ফেল যান তাহলে আপনি বোর্ড পরীক্ষাটা আপনারা দিতে পারবেন না, ঠিক আছে। বোর্ড পরীক্ষা দেওয়া যায় যদি স্কুল থেকে তারা আপনাদেরকে চান্স দেয়, ঠিক আছে। যে টেস্ট পরীক্ষা সম্পূর্ণ ডিপেন্ড করে যে স্কুলে বা আপনি যে স্কুলে আন্ডারে লেখাপড়া করেন সেই স্কুলের উপর তারা ডিপেন্ড করে এটা আপনাদের যে বোর্ড পরীক্ষাটা দেওয়া তাদের কাছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের মনে যে প্রশ্ন যে টেস্ট পরীক্ষা ফেল করলে কি বোর্ড পরীক্ষাটা দিতে পারবেন কি না, ঠিক আছে। তারপরে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশনাল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।